প্রধান বিচারপতি বাবা ছিলেন বাংলাদেশের দ্বিতীয় attorney general barrister Syed Ishtiaq Ahmed, supreme বারের প্রেসিডেন্ট ছিলেন এবং প্রথিতযশা আইনজীবী ছিলেন। তার নানা ছিলেন বিচারপতি ইব্রাহিম সাহেব, তিনিও অত্যন্ত নামকরা বিচারপতি ছিলেন। ওনার মা ছিলেন ভাষা আন্দোলনের, উনি ছিলেন সৈনিক, ভাষা সৈনিক। আমরা বলেছি যে, বক্তৃতার শুরুতে বলেছি, মুক্তিযুদ্ধের শহীদ বীর মুক্তিযোদ্ধাদের স্মরণ করেছি, সঙ্গে সঙ্গে একইভাবে সাম্প্রতিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, আহত অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তাদেরকে স্মরণ করেছি। প্রধান বিচারপতি অত্যন্ত জ্ঞানী মানুষ, অত্যন্ত সৎ মানুষ এবং নির্ভীক।